বাইশে এপ্রিল কাশ্মীরে একদম ভারতবর্ষের যারা হিন্দু মহিলা ছিলেন তাদের মাথার সিঁদুর মুছে গিয়েছিল, কারণ তাদের স্বামীদেরকে একদম বেছে বেছে কিন্তু জঙ্গিরা খুন করেছিল, হত্যা করেছিল ধর্মের ভিত্তিতে, কোন ধর্ম জেনে তারপর। এবং সেই যে সিঁদুর মুছে গিয়েছিল ভারতবর্ষের নারীদের, সেই কথা মাথায় রেখে OPARATION SINDOOR সাতই মে একদম পনেরো দিনের মাথায় ভারতবর্ষ কিন্তু প্রত্যাঘাত ফিরিয়ে দিল পাক অধিকৃত কাশ্মীরে। একদম নটা জায়গায় একদম বেছে বেছে জঙ্গি সংগঠনের যে নটা জায়গা, অর্থাৎ লস্করে তাইবা, জৈশ ই মোহাম্মদ এবং হিজবুলের যে একদম হেডকোয়ার্টারগুলো বেছে বেছে গুড়িয়ে দিল ভারতীয় নৌসেনা এবং অবশ্যই বায়ুসেনা। আপনারা দেখুন সেই ভিডিও, আপনারা দেখুন সেই এক্সক্লুসিভ ছবি, এবং যেটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং অবশ্যই তার পরবর্তীতে বিশ্লেষণে আসছি, দেখুন।
ये नुकसान, ये नौ नंबर, ये मस्जिद मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
আপনারা দেখলেন সেই ছবি। এবং এই মুহূর্তে একদম সরাসরি কিন্তু ভারতবাসী, একশো চল্লিশ কোটি ভারতবাসী একদম সেলিব্রেশনের মুডে, এবং একদম একশো চল্লিশ কোটি ভারতবাসী যখন অপেক্ষা করছিল কবে পাকিস্তানের বিরুদ্ধে একদম যুদ্ধ ঘোষণা হবে, তখন কিন্তু আমরা যেটা দেখলাম যে বারংবার প্রধানমন্ত্রী অজিত ডোভালের সঙ্গে বৈঠক করছেন। গত আটচল্লিশ ঘন্টায় দুবার তারা বৈঠকে বসেছেন। প্রতিরক্ষা মন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বারংবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, এবং সেটার থেকে কিন্তু আমরা বুঝতেই পারছিলাম যে এই প্রত্যাঘাত কিন্তু অত্যন্ত সুকৌশলী প্রত্যাঘাত হবে। তার কারণ, সুকৌশলী কথাটা বলার কারণ কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের মধ্যে ঢুকে কিন্তু বেশ কিছু জায়গায় একদম শুধু বেছে বেছে জঙ্গি সংগঠন, তাদের যে হেডকোয়ার্টার, তাদের যে ঘাঁটি, সেটাকে কিন্তু একদম অ্যাটাক করেছে ভারতীয় সেনারা। কোনোভাবেই পাকিস্তানের ভেতর ঢুকে সাধারণ মানুষকে কিন্তু অ্যাটাক করেনি, এবং সেটা কিন্তু অত্যন্ত সুকৌশলী একটা পদক্ষেপ বলেই মনে করছে পর্যবেক্ষকরা। তার কারণ এই মুহূর্তে কিন্তু কোনোভাবেই পাকিস্তানও জঙ্গি সংগঠনের পাশে হয়েছে কিংবা জঙ্গি সংগঠনকে এন্ডোর্স করছে সেটা পাকিস্তান কিন্তু একদম অফিসিয়ালি জানাতে পারবে না। এবং এই মুহূর্তে একদম জঙ্গি সংগঠনকে কিন্তু একদম দেখা যাচ্ছে জঙ্গি সংগঠনের যে ঘাঁটিগুলো সেগুলোকেই শুধুমাত্র অ্যাটাক করেছে ভারতীয় সেনারা। সুতরাং কোনোভাবেই কিন্তু পাকিস্তান বলতে পারবে না যে তাদের উপর আঘাত হানা হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে পাকিস্তান কিন্তু বেশ খানিকটা বেকায়দায় আমরা দেখেছিলাম সারা দেশের মধ্যে থেকে কিন্তু বারংবার যে চাপটা আসছিল মোদী সরকারের ওপর যে উড়ি স্ট্রাইক কিংবা বালাসোরের যে সার্জিক্যাল স্ট্রাইক সেরকম স্ট্রাইক করলে হবে না, এবারের যে প্রত্যাঘাত অত্যন্ত নিরীহভাবে কিন্তু নিরীহ মানুষরা কিন্তু গিয়েছিলেন পর্যটক হিসেবে বৈশানরে ঘুরতে, তাদের ওপর আঘাত হানা হয়েছে। ছাব্বিশ জন নিরস্ত্র নন মুসলিম ভারতবাসীকে প্রাণ দিতে হয়েছে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে। সেটা কিন্তু আরো বড় প্রত্যাঘাত ফিরিয়ে দিতে হবে এবং সেটাই কিন্তু করে দেখালো ভারতবর্ষের সরকার এবং তার সঙ্গে স্থল সেনা এবং তার সঙ্গে বায়ুসেনা। সুতরাং আপনাদেরকে জায়গাগুলো বলি একদম মুজাফফরাবাদ, কোটলি, গুলপুর, ভিমবের, শিয়ালকোট, চক আমরু, বাহাওয়ালপুর, মুরিদকে, এই সমস্ত জায়গায় কিন্তু একদম লস্করে তাইবা, জৈশ মোহাম্মদ এবং হিজবুল এই যে জঙ্গি সংগঠনগুলো তাদের হেডকোয়ার্টার ছিল এবং সেগুলোকে ভেঙে গুড়িয়ে দিল। একদম বলা যেতে পারে কিন্তু জঙ্গি গোষ্ঠীদের মেরুদণ্ডটা একদম অ্যাটাক করেছে ভারতীয় সেনা। এবং যেটা সূত্র মারফত খবর উঠে আসছে এই ক্ষেত্রে কিন্তু রাফাল যুদ্ধ বিমান থেকে স্ক্যাল্প মিসাইল প্রত্যেকটাই কিন্তু একদম আধুনিক বিমান তারা কিন্তু ব্যবহার করেছে এবং সেই ক্ষেত্রে বেছে বেছে আগে থেকে রেকি করা হয়েছে এবং তারপর পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে একদম বেছে বেছে একদম জঙ্গি সংগঠনের যে গোষ্ঠীগুলো ছিল সেই যা তাদের যে হেডকোয়ার্টার, তাদের যে কাজকর্ম যেখানে হতো সেগুলোকে কিন্তু একদম ভেঙে গুড়িয়ে দিল। সুতরাং বুঝতেই পারছেন সারা পৃথিবীর কাছে এই মুহূর্তে ভারতবর্ষ কিন্তু অবশ্যই একটা নিদর্শন প্রতিষ্ঠা করলো যে কোনোভাবেই কিন্তু আর মেনে নেওয়া হবে না। ভারতীয় মহিলাদের যেভাবে মাথার সিঁদুর মুছে গিয়েছিল সেই সিঁদুর মুছে যাওয়ার প্রত্যাঘাত একদম OPARATION SINDOOR। এবং এই মুহূর্তে কিন্তু একদম আপডেট উঠে আসছে যে বিভিন্ন জঙ্গি সংগঠনের যারা মাথা ছিলেন তাদের মধ্যে কিন্তু বহু লোকের মৃত্যু হয়েছে। সুতরাং ছাব্বিশ জনের মৃত্যুর বদলা কিন্তু ভারত এই মুহূর্তে আপাতভাবে নিল এবং তার সঙ্গে বলাই যেতে পারে কিন্তু সামনে আরো বড় ঘটনা কিন্তু ঘটতে চলেছে, এটা শুধুমাত্র শুরু। এবং এই মুহূর্তে আপনাদেরকে অবশ্যই সুখবর জানাই, ভারতবর্ষের পক্ষ থেকে যারা বায়ুসেনা ছিলেন প্রত্যেকেই কিন্তু একদম নিরাপদ রয়েছেন, কোনোভাবেই তাদের ওপর কোনো আচর আসেনি। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে একদম সারপ্রাইজিংলি পাকিস্তানে ঢুকে ভারতবর্ষ যে বদলা নেওয়ার কথা বলেছিলেন নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু তারা নিল এবং এই মুহূর্তে কোনোভাবেই কিন্তু ছেড়ে দেওয়া হবে না, সেরকমই একটা পরিস্থিতি ভারতে। সুতরাং অবশ্যই উদযাপন করুন এই জয়, ভারতবর্ষের জয়। এবং অবশ্যই আমরা অপেক্ষা করব ভারতের প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে কি বলছেন। দেখতে থাকুন TALK TO BANGLA। অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।